সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়া বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ কর্মসংস্থান গন্তব্যে পরিণত হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ এবং শ্রমের চাহিদা বৃদ্ধির কারণে রোমানিয়া বাংলাদেশি কর্মীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। তবে রোমানিয়াতে বাংলাদেশিদের ভবিষ্যৎ এবং সেখানে নাগরিকত্ব বা পাসপোর্ট প্রাপ্তির প্রক্রিয়া নিয়ে বিস্তারিত ধারণা থাকা ভীষণ জরুরি। তাই আমি আপনাদের জন্য এই প্রতিবেদনটি বানিয়েছি। রোমানিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়া এখানে কাজের সুযোগ এবং জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। দেশটির অর্থনীতিতে শ্রমিকের চাহিদা ক্রমাগত বাড়ছে, বিশেষ করে নির্মাণ, কৃষি, পোশাক শিল্প এবং সেবামূলক খাতে। রোমানিয়া সরকার বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের আগ্রহ প্রকাশ করেছে এবং ভিসা প্রক্রিয়া সহজ করার জন্য পদক্ষেপ নিচ্ছে। রোমানিয়াতে বাংলাদেশি কর্মীদের জন্য বিভিন্ন ধরনের কাজের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যেসব কাজগুলো রয়েছে সেগুলো হলো নির্মাণ শ্রমিক, কারখানার কর্মী যেমন গার্মেন্টস, কৃষি শ্রমিক, ড্রাইভার, কম্পিউটার অপারেটর, সেবামূলক খাতের কর্মী যেমন হোটেল, রেস্তোরাঁ। এখন আলোচনা করি চলুন বেতন এবং খরচ নিয়ে। রোমানিয়াতে সাধারণত ষাট হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত মাসিক বেতন হতে পারে। ওয়ার্ক পারমিটের ভিসার জন্য সরকারিভাবে চার থেকে পাঁচ লক্ষ টাকা এবং বেসরকারি এজেন্সির মাধ্যমে গেলে ছয় থেকে দশ লক্ষ টাকা খরচ হতে পারে। ভিসা প্রক্রিয়ার সহজীকরণ। রোমানিয়া সরকার বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করতে চাইছে। অতীতে দিল্লিতে অবস্থিত রোমানিয়ান দূতাবাস থেকে ভিসা দেওয়া হতো, যা বাংলাদেশিদের জন্য ঝামেলার ছিল। বর্তমানে বিকল্প ভিসা ব্যবস্থার বিষয়ে আলোচনা চলছে এবং কনসুলার মিশন ঢাকায় আসার আগ্রহ প্রকাশ করেছে, যা ভিসা প্রাপ্তি সহজ করবে। আর রোমানিয়ানদের একটা ভবিষ্যৎ আমি বলে রাখি, সেটা হচ্ছে এরকম। রোমানিয়া ইউরোপীয় ইউনিয়নের একটি ক্রমবর্ধমান অর্থনীতি। দেশটির অবকাঠামো উন্নয়ন, বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং পর্যটন খাতের প্রসারে জোর দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালে সেনজেন অঞ্চলের অংশ হওয়ার মধ্য দিয়ে রোমানিয়ার অর্থনীতি আরও গতি আসার সম্ভাবনা রয়েছে, যা অভ্যন্তরীণ ও বৈদেশিক বিনিয়োগ এবং পর্যটনের সুযোগ বাড়াবে। রোমানিয়ার নাগরিকদের জন্য ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশে অবাধ চলাচল এবং কাজের সুযোগ রয়েছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক। তবে রোমানিয়ার জনসংখ্যা একটা উল্লেখযোগ্য অংশ উন্নত জীবনের খোঁজে পশ্চিম ইউরোপের দেশগুলোতে চলে যাচ্ছে, তাদের যা দেশটির শ্রমবাজারে কিছু চ্যালেঞ্জ তৈরি করছে। বাংলাদেশিরা কিভাবে রোমানিয়ার পাসপোর্ট পেতে পারে, এটা নিয়ে একটা ছোট্ট আলোচনা করি। রোমানিয়ার নাগরিকত্ব বা পাসপোর্ট প্রাপ্তির প্রক্রিয়া সাধারণত কয়েকটি ধাপে সম্পূর্ণ হয়। এর জন্য একটি নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। সরাসরি পাসপোর্ট পাওয়া সম্ভব নয়, বরং প্রথমে দীর্ঘমেয়াদী ভিসা এবং তারপর বসবাসের অনুমতি বা রেসিডেন্ট পারমিট এবং অবশেষে নাগরিকত্বের জন্য আবেদন করতে হয়। দীর্ঘমেয়াদী ভিসা প্রাপ্তি। প্রথমেই রোমানিয়াতে কাজের জন্য একটি বৈধ ওয়ার্ক পারমিটের জন্য যে কোনো দীর্ঘমেয়াদী ভিসার, স্টুডেন্ট ভিসা বা যে কোনো ভিসার প্রয়োজন হতে পারে। সাধারণত একটি রোমানিয়ান কোম্পানির চাকরির অফার লেটার ভিসার জন্য একটি প্রাথমিক বার্তা। ভারতে অবস্থিত রোমানিয়ান দূতাবাস বা বিকল্প কোনো ভিসা সেন্টারে আবেদন জমা দিতে হয়। বসবাসের জন্য অনুমতি। রোমানিয়াতে বৈধভাবে প্রবেশ করার পর কাজের ভিসাধারী ব্যক্তিকে একটি রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে হবে। এই পারমিট সাধারণত এক থেকে দুই বছরের জন্য বৈধ হয় এবং নির্দিষ্ট শর্ত পূরণের মাধ্যমে এটি নবায়ন করা যায়। শিক্ষার্থী বা অন্য ভিসাধারীদের ক্ষেত্রে অনুরূপভাবে বসবাসের অনুমতির জন্য আবেদন করতে হয়। স্থায়ী বসবাসের অনুমতি। সাধারণত রোমানিয়াতে বৈধভাবে এবং নিরবিচ্ছিন্নভাবে পাঁচ বছর বসবাসের পর স্থায়ী বসবাসের অনুমতির জন্য আবেদন করা যায়। এই সময়ের মধ্যে কাজের চুক্তি, কর পরিশোধের প্রমাণ এবং কোনো ফৌজদারি রেকর্ড না থাকার বিষয়টি গুরুত্বপূর্ণ। রোমানিয়ার নাগরিকত্ব প্রাপ্তি। স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পর আরও কিছু বছর রোমানিয়াতে বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। সাধারণত রোমানিয়াতে বৈধভাবে এবং নিরবিচ্ছিন্নভাবে আট থেকে দশ বছর বসবাসের পর নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্যতা অর্জন হয়। নাগরিকত্বের জন্য আবেদন করার সময় নিম্নলিখিত শর্তাবলী পূরণ হতে পারে। রোমানিয়ান ভাষা সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। রোমানিয়ার ইতিহাস, সংস্কৃতি এবং সংবিধান সম্পর্কে জ্ঞান থাকতে হবে। কোনো ফৌজদারি রেকর্ড না থাকা, রোমানিয়ান সমাজের সাথে একীভূত হওয়ার প্রমাণ, আর্থিক সচ্ছলতা। নাগরিকত্ব আবেদন প্রক্রিয়া দীর্ঘ এবং এতে অনেক কাগজপত্র যাচাই বাছাইয়ের প্রয়োজন হতে পারে। গুরুত্বপূর্ণ বিবেচনা। অবৈধ অভিবাসন। রোমানিয়াতে অবৈধ উপায়ে প্রবেশ বা অবৈধভাবে থাকার চেষ্টা করা আইনত দণ্ডনীয় অপরাধ। এতে ভিসা এবং বসবাসের অনুমতি বাতিল হতে পারে এবং নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। অনেকেই রোমানিয়াকে সেনজেন অঞ্চলে প্রবেশের রুট হিসেবে ব্যবহার করার চেষ্টা করেন, যা আইনত অবৈধ এবং ঝুঁকির কারণ। ভিসা জালিয়াতি। কিছু অসাধু চক্র রোমানিয়াতে কাজের প্রলোভন দেখিয়ে ভিসা জালিয়াতি করে থাকে। এক্ষেত্রে প্রতারিত হওয়ার ঝুঁকি থাকে, তাই সরকারি নিয়ম মেনে এবং সঠিক এজেন্সির মাধ্যমে পদক্ষেপ নেওয়া উচিত। সরকারি সংস্থা এবং দূতাবাস। রোমানিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য ভারতীয় দিল্লিতে অবস্থিত রোমানিয়ান দূতাবাস বা বাংলাদেশে বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম পরিচালিত এমন দূতাবাসে এবং বাংলাদেশ সরকারের বৈদেশিক কর্মসংস্থান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রাখা উচিত। রোমানিয়া বাংলাদেশ কর্মীদের জন্য একটি সম্ভাবনাময় গন্তব্য, তবে সেখানে সফল ভবিষ্যৎ গড়তে হলে বৈধ পথে এবং সঠিক নিয়মকানুন মেনে চলা অপরিহার্য। রোমানিয়ান পাসপোর্ট প্রাপ্তি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এর জন্য ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং রোমানিয়ান আইন সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
একটা বিষয় স্পষ্ট যে ইউরোপের মুখ মূল ভূখণ্ডের অনেক দেশেই কিন্তু নিয়মকানুন আরও শিথিল এবং রোমানিয়ার তুলনায় যেমন ইতালিতে পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই পাসপোর্ট পাওয়া যায় সব কিছু ঠিকঠাক থাকলে, কিন্তু রোমানিয়াতে দশ বছর সময় লাগে। রোমানিয়া আসলে সদ্য মাত্র তারা সেনজেনে প্রবেশ করেছে। সেনজেনের সাথে তাদের অনেক মিলানোর চেষ্টা করছে, শ্রেণীবিন্যাস করার চেষ্টা করছে, তাদের তালিকাগুলো আরও যুগোপযোগী করার চেষ্টা করছে। অনেকটা সেনজেনের মধ্যে যখন তারা পড়ে গিয়েছে, সেনজেনের সকল নিয়মকানুন তারা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে। তবে রোমানিয়ান একটা খুবই সুন্দর একটা চমৎকার একটি দেশ এবং জনসংখ্যা খুবই কম, একটি বিশাল দেশ। আপনারা ম্যাপের মধ্যে যদি তাকান তাহলে দেখতে পাবেন যে অত্যন্ত সুন্দর একটি মনোমুগ্ধকর দেশ। দেশের জনসংখ্যা খুবই কম। তো এই হচ্ছে ব্যাপার। দেখুন রোমানিয়ান আকাশ কত সুন্দর। এই যে বিল্ডিংগুলো একেবারে সুন্দর চমৎকার বিল্ডিংগুলো, অনেক পুরনো বিল্ডিংগুলো, হ্যাঁ, অনেক আগে তৈরি করা হয়েছে এবং খুব দৃষ্টিনন্দন, তাদের ডিজাইন কৌশল অনেক সুন্দর। আমাদের আকবরের সময় যেরকম ছিল, আমরা আকবর the great, তাদের যেই সিংহাসন, তার যেই ইয়ে ছিল, রাজদরবার ছিল, এরকমটা অনেকটাই রোমানিয়াতে তখন সংস্কৃতিতে তারাও অনেক এগিয়ে ছিল, অনেক দূর পর্যন্ত এগিয়ে ছিল। তারপরে ভিতরে বিল্ডিংয়ের অনেক সুন্দর চমৎকার, বাইরের আকাশ অনেক সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।